সবাইকে স্বাগতম। আজকে আমরা রিভিউ করব retro movie trailer. So retro teaser এসেছিল কিছুদিন আগে, তো আমার কাছে খুব একটা ইন্টারেস্ট লাগেনি। তো আজকে ট্রেলারটা দেখার পরে আমি ওয়ান অ্যান্ড হাফ আওয়ার আগে দেখলাম, তো আমার খুবই ভালো লেগেছে। মোট কথা, রেট্রো মুভিটার সাথে নাইনটিজ আর এইটিজ এর একটা মিল আছে। পুরো ভিডিওটাই আমি যা দেখলাম সেটা হচ্ছে অসম্ভব একটা গুজবাম দিয়েছে। সেই এইটটি নাইনটির সময়ের যে হিরোরা থাকতো, পিছনে লম্বা চুল, জিন্সের প্যান্ট, ফুলি ফাঙ্কি কালারের শার্ট এবং কথাবার্তা ওই ওই আমলের যে একটা টাচ ছিল। তো এই মুভিটা পুরাটাই ওইটার উপরেই কনসেন্ট্রেট করে। লিডে আছে হচ্ছে surya, ডিরেক্টর হচ্ছে karthik subbaraj। জিগার টানা নামে আমি একটা ছবি দেখেছিলাম কিছু দিন আগে, প্রবাবলি করোনার পরে বা এরকম কিছু সময়। তো আর একটা হচ্ছে পেটা, রজনীকান্ত, তারপর হচ্ছে বিজয় সেতুপতি, এনারা ছিলেন। তা আমার কাছে ভাল লাগছে ওনার অ্যাকশন স্টাইলের যে প্যাটার্নটা, এক একজন এক এক রকম। লোকেশ কাঙ্গানা রাজও একই রকম, মানে একটা প্যাটার্নে ফলো করতেছেন ওনারা। ওনারা আর একটা ইউনিভার্স বানিয়ে দিয়েছে। কিন্তু karthik subbaraj কিন্তু একটু অন্যরকম ডিরেক্টর, একটা র ফিলিং থাকে তার ব্যাকগ্রাউন্ড স্কোরগুলো খুবই একটা ধাসু টাইপের হয়। তো এই ছবিটাতে ট্রেলারটা আপনি যদি দেখেন, আমি কিন্তু এখানে ট্রেলারের শুরুতে আমার একটা ওয়ালপেপারের ছবি দিয়েছি, এখানে লেখা আছে হচ্ছে লাভ, ওয়ার, লাফটার। তো এই তিনটা সংমিশ্রণে কিন্তু ছবিটা। লাভ তো pooja hegde আছে এখানে হিরোইন হিসাবে, তাকে নিয়েও ঘটনাটা ঘিরতে থাকে। তো surya অনেক অ্যাগ্রেসিভ একটা ইয়া থাকে, হিরো থাকে, বোঝা যাচ্ছে যে আন্ডারওয়ার্ল্ড মারামারির মধ্যে জড়ানো থাকে এবং তার এই সার্ভাইভালটাই হচ্ছে তার ভালোবাসার প্রতি একটা অ্যাট্রাকশন থাকে। সে তার প্রিয়তমা বা যে নায়িকা থেকে লিড, তাকে বলতে থাকে যে আমি এগুলো থেকে দূরে সরে যেতে চাই, তো আমি এখান থেকে সরতে পারতেছি না। আর এখানে আমরা দেখতেছি হচ্ছে বেশ কিছু শক্তিমান অভিনেতা আছে। আমি মানে ডিসক্রাইব করতেছি এই কারণে, কারণ এখান থেকেই আমার কাছে মনে হয়েছে প্রিসাইজ, একবারে অ্যাক্টিং এর সাথে খুবই ভালোভাবে সংমিশ্রণ হয়েছে। প্রত্যেকের এক্সপ্রেশন, অ্যাকশন খুবই র ছিল, আর কোনো ভিএফএক্স ওই টাইপের কিছু ইউজ করা হয় নাই। নাইনটিজ এইটিজ এর সময়ে যে অ্যাকশন হিরোরা যে অ্যাকশনটা করতো সেরকম রয়েছেন। আমার ট্রেলারের শুরুতে একটা, মানে ট্রেলারের এক্সপ্লেনের শুরুতে আপনি দেখবেন একটা মোটরসাইকেল নিয়ে আসার যে একটা অ্যাঙ্গেল ছিল, ওটা আমি তুলে ধরেছি এই কারণে, কারণ এখানে প্রত্যেকটা জিনিসে কিন্তু একটা র ভাব আছে।
আমার ভালো লাগছে এই প্যাটার্নটা, ছবির পুরা ছবি মিলিয়ে এরকম আছে। আর এখানে দেখছি হচ্ছে surya কিন্তু মানে অনেকটাই একটা র হিরো, অ্যাকশন হিরো স্টাইলে চলে আসতেছে। সালমান খানের একটা মুভি ছিল বাগি, অনেক আগের। সো আমার কাছে মনে হয় আপনি ওই ট্রেলারটা দেখলে এটা দেখতে পারবেন, বুঝতে পারবেন যে এটার আসলে স্টাইলটা কিরকম। তো অনেকটা ওই টাইপেরই। তো ভালো লাগছে হচ্ছে এই কারণে, কারণ এই জিনিসগুলো আমার নস্টালজিয়া কাজ করে। অনেকেরই মনে হয় এই জিনিসটা তাদের স্মৃতিচারণ করবে, নিয়ারলি নাইনটিজ আর এইটিজ কিডস যারা আছেন, তো এটা ভালো লাগবে আর কি। মিউজিকের সম্বন্ধে আমি কিছু বলতে পারতেছি না, কোনো গান শোনানো হয়নি ট্রেলারে যেহেতু। অ্যাকশনগুলো ছিল সুপার টপ নচ এবং প্রত্যেকটা ক্যারেক্টারাইজেশন যেটাকে বলবো আর কি, খুবই ভালো করে করা হয়েছে। মেকআপ ছিল সাদামাটা তামিল সিনেমার মতোই, কিন্তু প্রিসাইজ, কস্টিউমগুলো সুন্দর লেগেছে। এবং এখানে আমি ডিরেক্টরকে সাধুবাদ জানাই এবং প্রডিউসারকেও সাধুবাদ জানাই, কারণ প্রথমে ট্রেলারের শুরুতেই কিন্তু তারা এডিটরের নাম দিয়েছেন এবং কস্টিউম ডিজাইনার, প্রোডাকশন ডিজাইনার সবার নামই কিন্তু এখানে ছিল। এজ এ টিম তারা যে কত কন্ট্রিবিউট করেছে এটা কোনো ট্রেলারে কিন্তু আমি দেখি নাই, এটা একটু অন্যরকম লাগছে। প্রকাশ রাজ আছেন, তো উনি তো অলওয়েজ শক্তিমান অভিনেতা একজন। ওনাকে ওয়ান্টেডে যেরকম আমরা ভিলেন হিসেবে দেখেছি সালমান খানের সামনে, এটা পুরাই অন্যরকম। অ্যাকশন সিকোয়েন্সগুলো খুবই রিয়েলিস্টিক লাগছিল, কস্টিউম খুবই সুন্দর হয়েছে, মানানসই। মিউজিকের ব্যাপারে ভাই আমি খুবই সন্দিহান। একটা আইটেম নাম্বার বা নাচের দৃশ্য আছে দুই তিনটা, এবং পুরা সিনেমার একটা কি বলবো কনসেপ্ট আপনাকে দিয়ে দিই। এখানে আমাদের হিরো আন্ডারওয়ার্ল্ড বা একটা গোষ্ঠীর সাথে রিলেটেড ছিল, এবং এটা স্পয়লার মনে করি না, কেন মুভিটা আমিও হলেও দেখতে যাব। তো স্পয়লার হলেও এই জন্য বলতেছি কারণ এই পুরো কনসেপ্টটা দিয়ে দেয় যে তাদের একটা প্রেম থাকে, তারপরে হচ্ছে সে হাসি ঠাট্টার মধ্যে দিয়ে জীবন যাপন করে, কিন্তু এই জায়গাটা থেকে বের হতে থাকে এবং তাকে জেলেও দেখা যায় আমাদের হিরোকে। সো সামহাও সে জেল থেকে বের হয় বা থাকাকালীন কিছু ঘটনা ঘটে, এই নিয়ে কাহিনী। এবং ভিলেনদের ব্যাপারে আমি এখনো বলতে পারতেছি না, কিন্তু কাহিনীটা আমার কাছে আঁচ করতে পারতেছি না, কারণ এমনভাবে কাট করছে ট্রেলারটা, খুব সুন্দরভাবে কাট করছে, একবারে swift and short and simple and precise. তা আমার কাছে সে তুলনায় খুবই ভালো লাগছে। ট্রেলারটা ছিল একেবারেই অন্যরকম। তো আশা করি আপনাদের ছবিটা ভালো লাগবে বা ট্রেলারটা ভালো লাগবে। ট্রেলারটা অবশ্যই দেখবেন, লিঙ্ক দেওয়া আছে। আমাদের একটা ছোট্ট Ticktok পেজ আছে, ওটাও দেখবেন। ফেসবুক পেজেও লিঙ্ক করবেন এবং সবাইকে শেয়ার অ্যান্ড লাইক আর সাবস্ক্রাইব করবেন। আর পরিশেষে বলবো, আপনারা কমেন্ট করবেন আমার ভুল ত্রুটিগুলো যদি থাকে। ভালো থাকবেন।